আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দিনী ভাইগণ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দিন দিন আমরা যত দেখতেছি ততই নতুন নতুন তথ্য এবং দাজ্জাল রূপী মুসলিমদের আবির্ভাব ঘটতেছে আমাদের সামনে। অনেকেই যারা ইসলাম সম্পর্কে বেসিক সম্পর্কে এবং ইসলামের যে মূল বিষয় সেই বিষয় সম্পর্কে যারা না জানেন তাদেরকে খুব সহজেই বিভ্রান্ত করার জন্য একটা দল আছে বা গোষ্ঠী আছে যারা আপনাকে কোরআন এবং আল্লাহ রাসূলের কথা বলবে, কিন্তু তারা মূল বিষয়টা যেটা সেটা হচ্ছে তারা আপনাদেরকে হাদিস গ্রন্থ থেকে বা হাদিসের অনুসরণ থেকে বা হাদিসের সংকলন, লিপিবদ্ধ হাদিসের কিতাব এগুলা থেকে যুক্তি দিয়ে কোরআনের ভিতরে আপনাকে নিয়ে গিয়ে পরিচালিত করার চেষ্টা করে, যাহা অত্যন্ত ভয়ানক, এর পরিণাম খুবই ভয়ানক। আমি ছোট একটা আলোচনা শোনাই আপনাদেরকে, শুনেন হাদিস সম্পর্কে তাদের কি একটা ঘৃণা এবং অনীহা সেই বিষয়ে, তখন আপনি বুঝতে পারবেন যে এরা কত বড় বিভ্রান্তির মধ্যে আছে এবং কত বড় পথভ্রষ্টতা আছে। এবং কোনো হাদিস গ্রন্থ বা হাদিস এগুলাকে অস্বীকার করা বা এগুলাকে এনকার করা বা এগুলাকে ডিঙ্গিয়ে পাশ কাটিয়ে চলে যাওয়া মানে রাসূল সাল্লামকে অস্বীকার করা। আর রাসূল সাল্লামকে অস্বীকার করা, আল্লাহকে আপনি যতই ভালোবাসেন আর আল্লাহ আল্লাহকে আল্লাহর আইন যতই আপনি মানার চেষ্টা করেন, আপনার পরে থাকার জায়গা জাহান্নামে, এটা নিশ্চিত জেনে রেখেন। চলুন আলোচনাটা শুনেন।
না যে এই হাদিস শাস্ত্র দ্বারা আসলেই আমাদের যে কি উদ্দেশ্য, আমরা কতখানি লাভবান হলাম, কতখানি ক্ষতিগ্রস্ত হলাম, এটার আমি মূল্যায়ন করতে যাব না, করতে গেলে অনেকেই হয়তো মন খারাপ করবেন। তবে আল্লাহ রসুল যে হাদিস লিখতে বারণ করছেন এটা তো এক জায়গায় না, এটা অন্তত আটটা দশটা গ্রন্থে আসে যে আল্লাহ রসুল হাদিস লিখতে নিষেধ করছেন। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এর কারণ মানে একটাই, যেটা আমি বুঝি যে কোরআনের যেরকম হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, কাজে হাদিসের হেফাজতের দায়িত্বটা কে নেবে? কে নেবে বলেন? এটা কেউ বলছে যে হাদিসের হেফাজতের দায়িত্ব আমার? কোনো মানুষের মধ্যে থেকে আল্লাহ তো বলেনি, মানুষের মধ্যে কেউ বলছে? তো এখন এই হাদিসের কোনো রক্ষক নাই, এই রাখালবিহীন গ্রন্থ। এই রাখালবিহীন গ্রন্থের মধ্যে মানুষ মানে যুগে যুগে এর মধ্যে যার যার সুবিধা এগুলা ঢুকাচ্ছে, ফলে মানুষের থেকে বিভ্রান্ত হচ্ছে।
চিন্তা করেন প্রিয় দিনী ভাইগণ, মানে হাদিস মানুষ লিখবো বা সংকলন করছে বা ইয়ে করে রাখছে বললে সে হাদিসের এই গ্রন্থ মানবে না, সেইগুলো মানবে না, সে কোরআন দিয়েই মানবে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন যে আমি কোরআনকে নাজিল করছি, আমি কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিলাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটাকে হেফাজত কিভাবে করবেন আমাকে একটু বুঝান তো দেখি। এই গাদারা যে বুঝে না, এই গাদারা যে গাদা কোরআনের ভাষায় দেওয়া সরাসরি কোরআন বোঝা কি সম্ভব?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দুনিয়াতে আইসা এই যে মনে করেন ফ্রান্সে কোরআন পুরায়, ইহুদিরা খ্রিস্টানরা কোরআন পুরায়, এটা কি আল্লাহ রক্ষা করেন? আল্লাহ কার মাধ্যমে রক্ষা করবেন? প্রশ্ন হলো এটা। আল্লাহ করবেন আল্লাহর রাসূলের দ্বীনের মাধ্যমে, সুন্নাহর মাধ্যমে, হাদিসের মাধ্যমে, রাসূলকে অনুসরণ করার মাধ্যমে, আল্লাহর বান্দাদের মাধ্যমে, যারা আল্লাহর পথ অবলম্বন করে, যারা আল্লাহ রাসূলের পথ অবলম্বন করে তাদের মাধ্যমে। কোরআনে মনে করেন ছাপাইলো, কোরআনে ভুল লেখলো, ভুল ছাপাইছে, এটা কেটা ধরে? এটা কি আল্লাহ ধরে না? ইয়া জিবরাইল আলাইহিস সালাম ইয়া ধরেন? আল্লাহ ধরান তার বান্দারে দিয়া, যারা কোরআনের হাফেজ, যারা কোরআন সম্পর্কে জানে, যারা এই যে আল্লাহ রাসূল, তারপরে সাহাবি, সাহাবাই, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুস্তাহিদ যারা আছেন ইমামগণ, তাদের সিলসিলা অনুযায়ী যারা কোরআন পড়ে আইছে তারাই তো ভুল ধরে। তো এই জিনিসটার মাথায় যায় না, হাদিসের প্রতি অনীহা তার, মানে সে হাদিস মানবে না। এরা লিঙ্ক হইল আপনার শিয়াদের সাথে, এদের লিঙ্ক হইল আপনার ওই যে সুফিবাদীর সাথে, এদের লিঙ্ক হইল আপনার এই হিজবুত তাওহিদের সাথে, এদের লিঙ্ক হইল আহলে কোরআন যারা এদের সাথে, এদের লিঙ্ক হইল মুতাজিলা, মানে আরো বিভিন্ন ধরনের ফিরকা আছে, এই যে খারিজি মারিজি, এগুলার সম্পূর্ণ মিলাইয়া একটা লিঙ্ক, এরা বিভিন্ন রূপে আবির্ভাব হইতেছে এই সমাজে সহজ সরল মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব বিভ্রান্তিকর জাহেল মূর্খদের থেকে আমাদের মুসলিম উম্মাহকে হেফাজত করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।